তাহলে জান্নাত আটটা। এক নম্বর হচ্ছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 107 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদার হিসাবে জান্নাতুল ফেরদাউসে তাদেরকে দেয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে 2 নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 56 নম্বর আয়াতে বলেন, ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফি জান্নাতিন নাঈম। যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে জান্নাতুন নাঈমে বসবাস করার জন্য দেয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুল মাওয়া। আমরা এই নামটাও রাখি। তো জান্নাতুল মাওয়া আল্লাহ তাআলা সূরা সেজদার 19 নম্বর আয়াতে বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তাদের জন্য জান্নাতুল মাওয়া তথা বসবাসের জন্য একটা ঠিকানা দেওয়া হবে, যার নাম হবে জান্নাতুল মাওয়া, কিয়ামতে বসবাস করার জন্য। সেখানে তারা চিরস্থায়ী থাকবে। জান্নাতবাসীরা সেখানে চিরস্থায়ী থাকবে, তাদের মৃত্যু হবে না, তারা বৃদ্ধ হবে না, বয়স বাড়বে না, তাদের কোনো বয়স বাড়বে না, সেম এইজ থাকবে। যে এইজে তাদেরকে সেখানে দেওয়া হবে, তারা কোনো কালো হবে না, তারা ফর্সা হবে। তাদের চেহারার মধ্যে নেককার লোকদের চেহারা থাকবে, খুব আকর্ষণ থাকবে, স্মার্ট থাকবে তারা। 4 নম্বর হচ্ছে জান্নাতুল খুলদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 15 নম্বর আয়াতে বলেন, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিন আল্লাতী উইদ্দাতুল মুত্তাকিন। যে বলো জাহান্নামীদের পরিণাম ভালো, জাহান্নামীদের পরিণাম ভালো নাকি জান্নাতীদের পরিণাম ভালো, তোমরাই চিন্তা করো। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মুত্তাকিদের জন্য জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আপনারাই বলেন কার পরিণাম ভালো হবে, জান্নাতীদের না জাহান্নামীদের? জান্নাতীদের পরিণাম ভালো হবে। এরপরে 5 নম্বরে জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল আদন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার 8 নম্বর আয়াতে বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে তাদের প্রতিদান, যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, ঈমান আনয়ন করবে, তাদের প্রতিদান তাদের রবের নিকট রয়েছে। আর তা হলো জান্নাতুল আদনি, এবং যার তলদেশে থাকবে নদীসমূহ, সেখানে প্রবাহমান থাকবে। এভাবে জান্নাতুল আদনের মধ্যে থাকবে, তলদেশে নদী থাকবে। আপনি দেখতে পাবেন গ্লাস সিস্টেম এরকম আরও অনেক আকর্ষণীয় থাকবে, যেগুলো আমরা এরকম টাইলস বসানো, নিচে দিয়ে সমুদ্রের নদী বহমান থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে এবং মানুষ সেখান থেকে বের হয়ে আসতে চাইবে না। ষষ্ঠ নম্বরে হচ্ছে দারুস সালাম। আল্লাহ তাআলা সূরা আনআমের 127 নম্বর আয়াতে বলেন, লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম, নেককার বান্দাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে দারুস সালাম তথা সুখের ঠিকানা নামক একটি জান্নাত, সেখানে তাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। 7 নম্বর হচ্ছে দারুল মাকাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 35 নম্বর আয়াতে বলেন যে জান্নাতীরা বলবে, সকল প্রশংসা ওই সত্তার যিনি তার নিজ অনুগ্রহে আমাদেরকে দারুল মাকাম অর্থাৎ স্থায়ী ঠিকানায় আমাদেরকে দিয়েছেন। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যারা নেক আমল করবে তাদেরকে আমি জান্নাত দিব। 8 নম্বর হচ্ছে দারুল করার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের 39 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল মাকাম, নিশ্চয়ই পরকালই হলো দারুল করার, দারুল করার তথা স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা তাদেরকে সেদিন দেয়া হবে। জান্নাতি যারা হবে, যারা জান্নাতি হবে, জান্নাতীদেরকে মনোরম প্রাসাদ দেয়া হবে। দুনিয়াতে যারা আমল করবে, নেক আমল করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, তাদেরকে সুন্দর প্রাসাদ দেয়া হবে, যে প্রাসাদের কল্পনা আপনি দুনিয়াতে বসেই কল্পনাই করতে পারবেন না।